সারা স্তম্ভিত কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য এই অত্যাচার নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি বা যাকে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সে আর কেউ নাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ইয়াং জেনারেশন বা প্রত্যেকটা সাধারণ মানুষের আইকন তার বিষয়টা নিয়ে অনেক কিছু আলোচনা করার আছে অনেক কিছু জানানোর বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার আগে আমরা প্রথমে তার ভিডিওটা দেখে আসি আর বিশেষ করে আমি পিনকি তাদের কাছে বলবো দাদা আমি আপনার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়া জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি আপনাকে মনোপ্রিয়াণে আন্তরিক থেকে অন্তর থেকে অন্তরে স্থল থেকে অনেক ভালোবাসি এই কারণে আপনার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি যদি কোন রকমভাবে কোনো ক্ষতিগ্রস্ত থাকেন আপনি অনুরোধ করব আপনি আমাকে একটু জানাবেন আমি আপনার ভিডিওটা রিমুভ করে দিব যাক আমরা দাদার ভিডিওটা দেখে আসি পরবর্তীতে আমরা দাদার বিস্তারিত আলোচনা করব স্তম্ভিত কারণ শুরু হইছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য এই অত্যাচার আর নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে এবার যুব দলের সন্ত্রাসীদের হাতে আটাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়ে থেতলে দিছে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া সোহাগ তাতে রাজি হয়নি এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরা চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়া শরীর থেতলা দেওয়া কোন নতুন বিষয় না আমি অনেক আগে থেকেই লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপিকে দেখেন আমার দেশে ফিরলে বাইসা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে বিএনপি সাম্প্রতিক আচরণ গুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট আমার পেজে এসে একজন বা দুইজন না একাধিক মানুষ হুমকি দেয় কেন বিএনপি সমালোচনা করি খুন করে ফেলার হুমকি দেয় আওয়ামী লীগও হুমকি দিত ইনবক্সে আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে কিন্তু বিএনপির কোনো ভয় ডর নাই প্রকাশ্যে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না ওটা ওরাই জানে এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মাললে কই রে ভাই হ্যাঁ নিস যে জিতবে ওই তো তুই হবে আমাকে নেবো আমার হ্যাডাম থাকলে তো করে দেখে নেব এটাই রাজনীতি রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে আওয়ামী লীগের কাছে কিন্তু মাস্টার ছিল সেজন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল বিএনপি সবাইরা শত্রু বানায় এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা দুর্বল এরা যখন দাবরানের উপরে থাকে তখন কেছ হইয়া থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে যাই হোক এগুলো নিয়ে আলাপ করব পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেবো দেখাই দেব জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খায় না খেয়ে কন্টেন্ট বানাবো শুধু আমরা যে গালিগুলা দিয়েছে বেঞ্চির কর্মী আছে এগুলো কম্পাইন করলে না দশটাই পিছ রাজনৈতিক করি না বা একজন সাধারণ মানুষ হিসাবে বাংলাদেশে আমি সুস্থভাবে বস বসবাস করতে চাই সেটাই আমার আকাঙ্ক্ষা তবে আমি এই বিষয়ে ভিডিওটি দেখে সত্যি অত অতভম্ব বা আমি আসলে অবাক হচ্ছি যে এই বাংলাদেশে আমরা এক একটা মানুষ এক এক রকমের আমাদের বিভিন্ন রাজনৈতিক দল আছে আমরা যেকোনো রাজনৈতিক দলকে পছন্দ করতে পারি অথবা আমি যে রাজনৈতিক দলকে পছন্দ করি সেই রাজনৈতিক দলও যদি খারাপ কিছু করে সেটা আমি আমার অনলাইন প্ল্যাটফর্মে জানানোর জায়গা যদি থাকে বা আমার প্রতিবাদ করার অধিকার থাকে শুধু আমারই না প্রত্যেকটা সাধারণ মানুষেরই প্রতিবাদ করার অধিকার আছে সেই জায়গা থেকে আমারও যদি প্রতিবাদ করার জায়গা থাকে আমিও আমার জায়গা থেকে প্রতিবাদ করবো সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবে এটাই তো গণতান্ত্রিক একটা বাংলাদেশ এইভাবেই তো হওয়া উচিত বাট আমরা যদি শুধু যে আমলিক থাকবে আমলিক আমি সরি আমি এইভাবে একটা দলের নাম নিয়ে ফেলাম ধরুন যে রাজনৈতিক দল হবে সেই রাজনৈতিক দলেই সে শুধু বাংলাদেশে রাজনৈতিক করবে এমন না সবাইকে সুযোগ দিতে হবে সবাই সবার জায়গা থেকে অংশগ্রহণ করবে মানুষ যাকে পছন্দ করবে তাকে নির্বাচন করে তাকেই জয়ী করবে বাট আসলে আমরা দেখতে থাকি মাইরা ফেলাইতে চাই তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থাকলাইয়া দেবে গতকালকের ভিডিওতে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপির কর্মীরা গালি দেয় মালাউন বইলা তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশের মিছিল হয় তিনের সালে কাউয়া তারেক জিয়া শুনেন এর দায় কার চান্দাবাজদের নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের আসেন সেটা একটু বুঝে দেখি এর দায় ক্যাটাগরিক্যালি কয়েকজনের আমি নাম বলতে চাইতেছিলাম না কিন্তু আজকে আমি বলবো আমি তালিকা করে আজকে নাম বলবো এই তালিকায় প্রথমে থাকবে ফাহাম আব্দুল সালাম শাহেদ আলম রাশেদ বুলডগ মির্জা অ্যাপোলো জুলকার নাইন সাহেব রুমিন ফারহানা ফজলু পাগলা কথা কামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে কে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপির কর্মীদেরকে উস্কাইছে যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি প্রফেসর ইউনুসের সরকার জামাত শিবিরের পিছনে লাগছে এরাই এরাই সেই ন্যারেটিভ তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই এর ফলে বিএনপির কর্মীরা সারা দেশে দিগ্ভ্রান্ত হয়েছে পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আজকার করোনীতি বুঝতে পারে নাই বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে এমন কইতে পারেন বিএনপির নেতৃত্বকে লায়ক না যে তাদের বিভ্রান্ত করা যায় তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তারা যে লায়ক না তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি তাই না সেজন্যই তো বিএনপি এই এই নেতৃত্ব দিতে পারে নাই তাই বিএনপির পলিটিক্যাল ম্যাচুরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে আমি বিরামহীনভাবে বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি বিএনপি মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই দিতেছি হ্যাঁ অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন্ড হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল আমার উপরে জ্যাপে পড়িছে এই ঝেপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো যাদের নাম আমি বলছি এরা হেন নোংরামও নাই যেটা তারা করে নাই তো এর ফল কি ফল তো একটাই পিনাকি বালডাও ফেলতে পারে নাই আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে কাউয়া তারেক রহমান আবার শুনেন দুইবার শোনাইলাম যে তারেক রহমানের বীরের বেশে দেশে ফেরার কথা ছিল সেই তারেক রহমানকে এই জায়গায় নামায় আনার দায় এই লোকগুলার দুই দিন আগে এরা আমার পিছে লাগিয়েছিল যে ছবিটা নিয়ে একটার পর একটা ভিডিও বানাইতেছে ওই ভিডিও দিয়ে নাকি আমাক চর মারিছে ভার্চুয়ালি হ্যাঁ আরে নেতারা যে টেকে নাই এই ছেলেটার দিকে সেটা তো না ক্যামেরার চোখ তো ভুল দেখে নাই ওই ক্রেসে দাঁড়ানো ছেলেটা নিজে এসেও যদি বলে তাও আমার দেখাটা মিথ্যা না আমার সেই সমালোচনা নিতে পারে নাই তাই লানত আজকে রাজপথে স্লোগান উঠেছে তারেক রহমান ইডেনে ছাত্র দলকে হল ছাড়ার আলটিমেটাম দিছে এই ইডেন থেকে ছাত্র আর আওয়ামী লীগ বিতরণের শুরুটা শুরু হয়েছিল মনে আছে না আমি যেই সমালোচনা করেছিলাম সেই ছবিতে বুড়া তারা একজন আহতের দিকে না তাকায় নিজেরা গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাই আর আজ তারা লজ্জায় মুখ দেখে পারতেছে দুর্বিনীত বর্বর বড় দলে ভিড়ায় এক সময়ের সহযোদ্ধাদের উপরে জিহাংসা নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই খোদা লানত পড়ে আমি অভিশাপ দেই নাই কিন্তু অভিশাপটাই না আনিছেন আপনারাই রাজনীতিতে লাগে বয়ান বয়ান ন্যারেটিভ ওইটা যারা পারে তারাই রাজনীতির গতি মুখ ঠিক করতে পারে ওইটা আসে এইখান থেকে মাথা থেকা এটি থেকা ওইটা যতদিন থাকবে যাদের সচিব থাকবে চিন্তায় তারাই রাজনীতির মাঠে টিকে থাকবে নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবেন যারা চিন্তায় সজীব তাদেরকে পরাজিত করতে পারবেন না এই সরল সত্যটা মাথায় রেখেন এখন থেকে এই কারা করলো কিভাবে করলো এবং তার পাশ পোষা ডিজিএফআ আই এর প্ল্যানেডা বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে তখনই বিএনপির চান্দাবাজ দুর্বৃত্ত অংশকে আশকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিচ্ছে বিরানী আলম কসু সহ অনেকেই যারা বাংলাদেশে ফেসিস রাজনৈতিক বুক দিয়ে আগলায় রাখতে পারে তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা এই কসু খেতে যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা এটা ডিজিএফআই এর কথা ও ডিজিএফআই থেকে মাসোহারা পায় তারেক রহমান আর প্রফেসর ইউনুসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে মনে আছে না ডিজিএফআই এর লক্ষ্যই ছিল বিএনপির বেপরে অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় ঠিক রাস্তায় আগাইছে তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা এই কসু খেতিরা এই বিরানি আলমেরা এমনই প্ল্যান করছে ডিজিএফআই যেন বিএনপি কে একেবারে ধ্বংস করা দেওয়া যায় আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করছিলাম তখন ওই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুঁজে দেখলে আজকের পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজিএফআই প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান বিএনপির নেতাকর্মীদের বলি আপনারা কি ডিজেএফআই এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করে না কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁতভাবে ভিডিও করলো চান খুন করে একরকম কিন্তু বিভৎসভাবে খুনের খুনের স্পেক্টাকাল পরিকল্পনায় অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর কসুকেতীকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল পিনাকি ইলিয়াস কনক ইরা তো বিএনপি শত্রু না সত্য ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিছিল তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতা আসতে পারবে কি মনে হয় প্রফেসর ইউনূসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুের বাচ্চা ম্যাজেস্টি পাওয়ার নিয়া মাঠে কি আরমি নাই ও আকারের লোক নাই তারা কি লাইতছে প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন চান্দা মুখে ফেনা তুলে ফেলছে সাধারণ আর্মি আর্মি মধ্যে লাল কইরা পিটাইতেছে পিটাইতেছে না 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 দিতেছে ধরে পিটাইছে একটাও একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ও আকার পালে আবার দেখেন এই নধর এই দাবি করিচ্ছে বিএনপির গুন্ডাদের ম্যানেজ করার জন্য বিএনপি ক্ষমতায় যাওয়া দরকার এগুলোর এখন হোলসেলে ফাফরান বিএনপির কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপিকে রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাপরান বিএনপি রক্ষা পাবে না বিএনপিকে এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই সাপড়ি গুলা যেদিন থেকে বিএনপির কান্দে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতা কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কল বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে এখন ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি ব্যস্ত চান আর কর্মীদের বলেন ছাপনি আর কসুখেতে বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি জামাত শিবিরের কির পিছের লাগা বন্ধ করেন প্রফেসর ইউনি সরকারের পিছের লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিটা করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করবো পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শোনেন আমাদের আমার কথা শুনলে যে ফায়দা আছে তার প্রমাণ হইতেছে পিনাকিরে তো হুতাই দিতে চাইছিল আপনার দলের চাপড়ি ওহাকার কসু খেতে সাথে মিলা পারছে পারে নাই তাই কইতেছি সিচুয়েশন কেমনে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি কে দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাক্সাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ যাবে বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছেদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপিকে পুঙ্খানুপুঙ্খভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফেসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংস একে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম বলেন মানুষের একটি কর্তব্যাবাদ আমি সব সময় মনে করি যে ওনার মত একজন ব্যক্তি যদি প্রত্যেকটা ঘরে একজন করে জন্ম নিত তাহলে মনে হয় বাংলাদেশের পরিবেশ এতটা খারাপ হতো না বাংলাদেশে আরো কতটা এগিয়ে যেত সেটা কল্পনার বাইরে আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনার মতো একজন মানুষ আছে মত আরো অনেক মানুষ আছে যারা আসলে ওইভাবে প্রতিবাদ করার সেই সুযোগটা পাচ্ছে না বাট উনি পাচ্ছে বাট আশা করি যে ওনার মত আরো অনেক সন্তান এবং উনি যেভাবে প্রতিবাদ করে ন্যায়ের পথে আছে এবং সাধারণ মানুষের ভালো বলেন মন্দ বলেন এটু যে সাধারণ মানুষের মঙ্গলের জন্য যে কাজগুলো করে থাকে ওনাকে উনি যেন দীর্ঘদিন যাবৎ এটা করতে পারেন সুস্থ থাকেন সেই কামনা করি এবং ওনার যে ভিডিওটা আমি নিয়ে আসছি এখানে ওনার অরিজিনাল যে ভিডিওটি আছে ভিডিওটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা ওখানে গিয়ে দাদা সিমেন্টি সাবস্ক্রাইব করে আসবেন দাদা আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি সাথে দেখবেন আমি এই বলেই আজকে এই পর্যন্ত শেষ করলাম আর অনেক কিছু বলার আছে যাক আপনারা ওনার বিষয়ে নতুন করে কিছু বললাম নাই আমার আপনারা জানেন বাট আমার নতুন করে কিছু বলার নাই উনি এমন একজন ব্যক্তি যা বাংলাদেশের থাকা বা বাংলাদেশের জন্য খুবই একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি